শান্তি ও মানবতার ধর্ম ইসলামের সব ধরনের জুলুম বা অত্যাচার কঠোরভাবে নিষিদ্ধ ও হারাম। শুধু জুলুম নয়, জুলুমের সহযোগিতা করা এবং জালিমদের সঙ্গে সুসম্পর্ক ও ঘনিষ্ঠতা রক্ষা করাও হারাম। এমনকি মুসলমানের পাশাপাশি কোনো অমুসলিমের ওপর জুলুম করলেও এর পরিণতি ভয়াবহ। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
যার যা প্রাপ্য তাকে সে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করার নাম জুলুম। কারো অধিকার হরণ, বিনা অপরাধে নির্যাতন, আর্থিক, দৈহিক ও মর্যাদার ক্ষতিসাধন, দুর্বলের ওপর নৃশংসতা চালানো, অন্যায়ভাবে অন্যের সম্পদ হরণ জুলুমের অন্তর্ভুক্ত। ইসলামে সব ধরনের জুলুম বা অত্যাচার কঠোরভাবে নিষিদ্ধ। এর শাস্তি অনিবার্য ও ভয়াবহ। কারণ অত্যাচারিত ব্যক্তির আর্তনাদ আল্লাহ তাআলার দরবারে সরাসরি পৌঁছে যায়। জালিম যত কৌশলী হোক না কেন, আল্লাহর চোখকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এ বিষয়ে আল্লাহ বলেন, তুমি কখনো মনে করো না যে জালিমরা যা করছে সে বিষয়ে মহান আল্লাহ উদাসীন। আসলে তিনি সেদিন পর্যন্ত তাদের অবকাশ দেন যেদিন সব চক্ষু স্থির হয়ে যাবে, ভীত বিহ্বল চিত্তে আকাশের দিকে চেয়ে তারা ছোটাছুটি করবে। আতঙ্কে তারা তাদের নিজেদের দিকেও ফিরবে না এবং তাদের অন্তর হবে ভয়ানক উদাস। অর্থাৎ আল্লাহ জালিমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। জালিমকে তার জুলুমের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। মজলুমের কাছে ক্ষমা প্রার্থনা ছাড়া এই শাস্তি থেকে বাঁচার কোনো উপায় নেই, কারণ তা বান্দার হকের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তোমরা জালিমদের প্রতি ঝুঁকে পড়বে না, জালিমদের সহযোগী হবে না, তাহলে জাহান্নামের আগুন তোমাদেরও স্পর্শ করবে। জুলুমের পরিণতি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন, তা হল জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। অর্থাৎ জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.